Hey audience, what's up? Bangladesh ক্রিকেটের সবচেয়ে হ্যান্ডসাম বয় taskin আহমেদ, তার সামান্য ঘুম কান্ড নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এতটাই হাইপ সৃষ্টি হয়েছে, এতটা হাইপ হয়তো আমাদের পাপনদা যদি এই বয়সে সন্তানের বাবা হন তাহলেও হবে না। তবে কিছু করার নেই, আমাদের taskin ভাই এবার সত্যি সত্যিই চেতে গেছেন। সেদিন আসলে কি ঘটেছিল সেই সমস্ত কিছু খুলাসা করেছেন taskin। নিজের ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে taskin জানান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবলমাত্র গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেভাবেই দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল 8টা 37-এ উঠেছিলাম এবং 8টা 43-এ লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9টা 40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি, ম্যাচ টসের 20 মিনিট আগে সকাল 10টায়। আমরা সকাল 10টা 15 মিনিটে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10টা 30-এ শুরু হয়েছিল। এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার মুদ্রণ করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি যাতে জাতি হিসাবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসাবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য।